আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এই মুহূর্তে আমরা রয়েছি বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে। আমরা এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি দেখে নিব নিয়োগ পরীক্ষার। সেই বিজ্ঞপ্তিগুলো নিচের দিকে রয়েছে। দেখুন, এখানে কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় নাই, এখানে দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমি যদি আপনাদের একটু মার্ক করে দেখাই, এই যে দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে বেশ কয়েকটি পদের পরীক্ষা হবে। পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছে, অ্যাডমিট কার্ড ডাউনলোড সংক্রান্ত নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আমরা এগুলো একটু ডাউনলোড করে একটু দেখার চেষ্টা করব এগুলোর মধ্যে কি রয়েছে, অর্থাৎ কিছু ইন্ট্রোডাকশন দেখার চেষ্টা করব। আপনারা যারা পানি উন্নয়ন বোর্ডের পরীক্ষার্থী রয়েছেন তারা চাইলে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। তো আমরা প্রথম যে বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছে সেই বিজ্ঞপ্তির ফাইলটি ডাউনলোড করে নিলাম। আমি এটা দেখানোর কারণ হচ্ছে এটাই যে আপনারা চাইলে কিন্তু নিজেরাই নিজেরা থেকে ডাউনলোড করে চাইলে এই ফাইলগুলো দেখতে পারবেন। তো এইখানে ডাউনলোড করুন এই লেখাটাতে ক্লিক করলেই কিন্তু ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। তো আমরা কিন্তু প্রথম ফাইলটি ডাউনলোড করছি এবং দ্বিতীয় ফাইলটিতেও দেখে নিব কাদের জন্য কি ইন্ট্রোডাকশন দেওয়া রয়েছে। তো প্রথম ফাইলটি হচ্ছে, দেখুন এখানে যে লেখা রয়েছে প্রবেশপত্র ডাউনলোড ডাউনলোড সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো এখানে যদি আমরা একটু পড়ি, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের স্মারক নম্বর, দেখুন এখানে স্মারক নম্বর কিন্তু দেওয়া রয়েছে। তারপর তারিখটার দিকে লক্ষ্য করেন আপনাদের, এই যে দেখুন ছয় তিন দুই হাজার পঁচিশ এবং আরেকটি স্মারক নম্বর রয়েছে এবং আরেকটি তারিখ রয়েছে সাত তিন দুই হাজার চব্বিশ। মোতাবেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী হিসাবরক্ষক পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে প্রার্থীদের নিম্ন নিম্নলিখিত পদক্ষেপসমূহ অনুসরণ করা হলো। দেখুন এখানে কি রয়েছে, হিসাবরক্ষক। আমি আবারও বলতেছি হিসাবরক্ষক। এই যে দেখুন এখন এখানে দুইটা তারিখ কেন, দেখুন একটা রয়েছে সাত তিন দুই হাজার চব্বিশ এবং হচ্ছে ছয় তিন দুই হাজার চব্বিশ। এই সার্কুলারটা প্রথম প্রকাশিত হয় চব্বিশ সালের সাত তিন দুই হাজার চব্বিশে এবং পরবর্তীতে রিসার্কুলার করা হয় ছয় তিন দুই হাজার পঁচিশে। তাহলে কি একই সার্কুলার দুইবার প্রকাশিত হয়েছিল বলে এখানে দুইটা তারিখ উল্লেখ হয়েছে। এখন দেখুন প্রথম ইন্ট্রোডাকশনগুলোর মধ্যে প্রথমেই রয়েছে যোগ্য প্রার্থীগণ তাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে প্রিন্ট করতে পারবেন। হিসাবরক্ষক পদের জন্য কিন্তু পরীক্ষার স্থান সময়সূচি পরবর্তীতে যথাযথ সময়ে বাপিবু এর অফিসিয়াল ওয়েবসাইটে জানানো হবে। কোথায় জানানো হবে? এই ওয়েবসাইটে, বাপিবুর অফিসিয়াল ওয়েবসাইটে জানানো হবে। আপনারা চাইলে কিন্তু অবশ্যই আমাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনারা পরীক্ষার তারিখ সময় সম্পর্কে সবার আগে জানতে পারবেন। তিন নম্বর হচ্ছে পরীক্ষা সংক্রান্ত সকল নিয়মাবলী অ্যাডমিট কার্ডে দেওয়া আছে এবং কোনো প্রার্থী বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের এই স্মারক নম্বর, এই যে তারিখগুলো রয়েছে, এই বিজ্ঞপ্তির হিসাবরক্ষক পদে একাধিকবার আবেদন করে থাকলে, দেখুন দুইবার যেহেতু সার্কুলার করা হয়েছে অনেকে কিন্তু দুইবারই আবেদন করছে, যদি একাধিকবার আবেদন করে থাকে তাহলে একটিমাত্র অ্যাডমিট কার্ড তার জন্য তৈরি করা হয়েছে এবং একবারই পরীক্ষা দিতে পারবে, মানে একটি পদে। প্রার্থীকে সর্বশেষ আবেদন হতে প্রবেশপত্র অ্যাডমিট কার্ড ডাউনলোড করার অনুরোধ হলো। অর্থাৎ আপনি যদি দুই হাজার পঁচিশ সালে আবেদন করে থাকেন সেই পরীক্ষার সেই আবেদনের তথ্য অনুযায়ী অর্থাৎ User ID এবং পাসওয়ার্ড দিয়ে আপনি হচ্ছে প্রবেশপত্রটি ডাউনলোড করবেন। তারপরে ইতিপূর্বে কোনো প্রার্থী উল্লেখিত হিসাবরক্ষক পদে প্রবেশপত্র ডাউনলোড করে থাকলেও পুনরায় নতুনভাবে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। আপনারা জানেন যে কিছুদিন আগে কিন্তু পানি উন্নয়ন বোর্ডের পরীক্ষা হবে এই মর্মে তারা বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, পরবর্তীতে সেই পরীক্ষাটি হয় নাই। তখন যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে রাখছিলেন তাদের জন্য কিন্তু সেই অ্যাডমিট কার্ডটি দিয়ে আর কাজ হবে না, নতুন করে আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। এটার পিছনে কারণ হচ্ছে তারা আপনার কেন্দ্রের নাম, বিভিন্ন তারিখ, সময় সব কিছুই পরিবর্তন করছে, যার কারণে কিন্তু নতুন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। এই পর্যায়ে আমরা এখান থেকে বেরিয়ে যাব এবং আমরা যে পূর্ববর্তী আরেকটি ফাইল দেখছিলাম ওইটা ডাউনলোড করে নিব। প্রথম ফাইলটা, এটা পরবর্তীতে কিন্তু আপলোড করা হয়। দেখুন বিশ তারিখের কিন্তু এই ফাইলগুলা। তারপরে নিচের দিকে আসার পর এই যে ডাউনলোড ফাইল ডাউনলোড করুন, এখানে ক্লিক করলে কিন্তু আপনারাও ডাউনলোড করে নিজেরাই পড়তে পারবেন। এখন হচ্ছে আমি নিজে থেকে একটু পড়ে আপনাদেরকে দেখাবো, তাহলে আপনারা নিজে থেকে বুঝতে পারবেন বিষয়গুলো। পানি উন্নয়ন বোর্ড নিয়ে আগে যখন পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছিল তখন কিন্তু আমি ভিডিও তৈরি করছিলাম, আপনারা অনেকেই আমার এই চ্যানেলে দেখছিলেন, তাই আমি আমার দায়িত্ব থেকে মনে করি আপনাদেরকে এই খবরটা দেওয়া উচিত। তো দেখুন নির্বাচনী পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি, এখানে কি লেখছে নির্বাচনী, আগেরটা ছিল সরাসরি, এখন বাংলাদেশ। তো ভিউয়ার্স, ভিডিওটির মাঝখানে কিছু কথা আপনাদেরকে জানাতে চাই। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের পরীক্ষার্থীদের জন্য আমাদের রয়েছে একটি স্পেশাল সাজেশন। এখানে পদসমূহ দেখুন, সহকারী প্রকৌশলীপুর, সহকারী পরিচালক প্রশাসন এবং হচ্ছে উপসহকারী প্রকৌশলী শাখা কর্মকর্তা পুর প্রাক্কলিঙ্ক এবং হচ্ছে উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক পদ বা বিদ্যুৎ পদের, তারপর হচ্ছে হিসাবরক্ষক, হিসাব করণিক, এই পদগুলোর জন্য কিন্তু আমাদের এই সাজেশনটি রয়েছে। সাজেশনটির বৈশিষ্ট্য, তারপরে দেখুন এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার মাধ্যমে আপনারা সাজেশনটি সংগ্রহ করতে পারবেন। এখানে একটি বিষয় আমার ভুল হয়েছে, দেখুন একশো দশ পৃষ্ঠার সাজেশন বলা হয়েছে, তেরোশো প্লাস প্রশ্ন রয়েছে, কিন্তু আসলে এটা হচ্ছে দুইশো সাতচল্লিশ পেজের একটি সাজেশন, কারণ এখানে বিগত সালের প্রশ্নগুলো ইনক্লুডেড করা ছাড়া হচ্ছে একশো দশ পৃষ্ঠা এবং বিগত সালের প্রশ্ন এবং হচ্ছে রিসেন্ট কিছু প্রশ্ন যেগুলো হয়েছে এগুলো অ্যাড করার পর কিন্তু যেহেতু পরীক্ষা প্রথমে হওয়ার কথা ছিল তারপরে হয় নাই, এগুলো এখানে যুক্ত করার পর কিন্তু আমাদের সাজেশনটি বড় হয়ে গিয়েছে, অর্থাৎ দুইশো সাতচল্লিশ পেজের হয়ে গেছে। প্রথমেই রয়েছে সাজেশনটিতে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড বাপিবো এর পরিচিতি, যেটা কিনা আপনার লিখিত পরীক্ষা এমসিকিউ পরীক্ষায় এক থেকে দুইটি মার্কস এখান থেকে থাকবে এবং ভাইবার জন্য বিশেষ করে এখান থেকে কিছু প্রশ্ন অবশ্যই করা হবে, যেটা আপনাকে পানি উন্নয়ন বোর্ডে পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই পড়া উচিত। তারপর থেকে শুরু হয়েছে এমসিকিউ টাইপ প্রশ্ন। আমি জাস্ট একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি, ভিডিওটি একটু লং হয়ে যাইতে পারে, আপনারা একটু দেখার চেষ্টা করবেন, এটা আপনাদের উপকারী হবে যারা এই পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আমাদের কাছ থেকে সাজেশন নেওয়ার একটি চিন্তা ভাবনা করতেছেন, কিংবা আমাদের কাছ থেকে বা বাইরে কোথাও থেকে সাজেশান নেওয়ার একটি চিন্তা ভাবনা করতেছেন। আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করে চলে আসি তাহলে আপনারা বিষয়টি ভালোভাবে বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে রয়েছে বিগত সালের পানি উন্নয়ন বোর্ডের বিভিন্ন পদের পরীক্ষার প্রশ্ন, যেগুলো থেকে আপনারা স্পষ্ট একটি ধারণা নিতে পারবেন পানি উন্নয়ন বোর্ডের প্রশ্নগুলো কেমন হয়। এবং এখানে শুধুমাত্র যে এমসিকিউ টাইপ প্রশ্ন রয়েছে এরকম না, আপনাদের লিখিত এবং এমসিকিউ উভয় ধরনের প্রশ্ন কিন্তু এখানে রয়েছে, যেগুলো হচ্ছে আপনাদের নিয়োগ পরীক্ষার জন্য খুবই সহায়ক হবে। আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি এই জন্য যে সাজেশনটির ভিতরে কি রয়েছে এই বিষয়টা যদি না দেখে আপনি সাজেশন সংগ্রহ করেন, আমি মনে করি যে আপনার এই টাকাগুলা নিজে ক্ষতি করে ফেললেন বা অন্য কোথাও দিয়ে দেওয়াও ভালো, কারণ ভিতরে কি রয়েছে এটা না দেখিয়ে অন্য একটি অধিদপ্তরের সাজেশন যদি ধরিয়ে দেই এটা হয় না। তো এখানে আপনার হচ্ছে বিগত সালের প্রশ্ন, আমার নিজের তৈরি করা প্রশ্ন এবং হচ্ছে বিভিন্ন অধিদপ্তরের প্রশ্ন এবং হচ্ছে সাম্প্রতিক সাধারণ জ্ঞান, কারেন্ট অ্যাফেয়ার ইত্যাদি রয়েছে। যারা আমাদের এই সাজেশনটি সংগ্রহ করতে চান তারা আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এখানে যোগাযোগ করবেন। আরেকটি বিষয় দেখুন, এখানে কিন্তু নামটাই দেওয়া হয়েছে লিখিত এবং এমসিকিউ সাজেশন পানি উন্নয়ন বোর্ডের জন্য। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। এখন পানি উন্নয়ন বোর্ডের স্মারক নম্বর, এই যে দেখুন স্মারক নম্বর আগেরগুলাই রয়েছে কিন্তু তিন এক দুই হাজার চব্বিশ তারিখটা মনে রাখবেন, এই তারিখে কিন্তু সার্কুলার প্রকাশিত ছিল। মোতাবেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি স্মারক নম্বর, আবার আবার এটাকেও রিসার্কুলার করা হয় ছয় তিন দুই হাজার পঁচিশ মোতাবেকে পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী। দেখুন কোন কোন পদের পরীক্ষা হবে, এখানে আমি পদগুলোর নাম বলতেছি। উপসহকারী প্রকৌশলী শাখা কর্মকর্তাপুর, দেখবেন প্রাক্কলিং, এখানে উপসহকারী প্রকৌশলী শাখা কর্মকর্তাপুর প্রাক্কলিং একটা পদ এবং সেম এইরকমই কিন্তু নামটা ওইখানে বিদ্যুৎ হবে আমি মনে করি যেটা। আচ্ছা যাই হোক দেখি, উপসহকারী প্রকৌশলী শাখা কর্মকর্তা যান্ত্রিক বিদ্যুৎ, আমি যা বলছিলাম যান্ত্রিক বিদ্যুৎ পদসমূহে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য প্রার্থীদের নির্বাচনী পরীক্ষা। এখানে কি পরীক্ষা? নির্বাচনী পরীক্ষা নিয়ে নিম্নবর্ণিত তারিখ এবং সময়সূচি নির্ধারণ করে কেন্দ্রে অনুষ্ঠিত হবে। আপনারা কিন্তু জানেন যে এই দুইটি পদে আগেই পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, পরবর্তীতে পরীক্ষা স্থগিত হয়। এখন কিন্তু পরীক্ষার তারিখ সময় সব কিছু উল্লেখ করা হয়েছে। পরীক্ষার কেন্দ্র দেখুন, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট, ঢাকা এক হাজার। তারপরে হচ্ছে শিফট, দুই শিফটে হবে। পরীক্ষার্থীদের রুল দেখুন, প্রথম এখানে কিন্তু রুলগুলো দেওয়া রয়েছে। আমি জাস্ট এত কিছু বোঝানোর চেষ্টা করব না। ডাবল জিরো ওয়ান লাস্টের তিন ডিজিট বলতেছি, ডাবল জিরো ওয়ান, তারপর হচ্ছে নাইন ফোর ওয়ান, অর্থাৎ ডাবল জিরো ওয়ান হতে নাইন ফোর ওয়ান পর্যন্ত ছয় দুই দুই হাজার ছাব্বিশ শুক্রবার সকাল নয়টা হতে দশ ঘটিকা এক ঘন্টা সময় আপনাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এবং তারপরে শিফট দুইয়ে দেখুন নাইন ফোর ওয়ান থেকে কিন্তু প্রথমটা শেষ হয়েছিল, এখন হচ্ছে নাইন ফোর টু অর্থাৎ নয়শো বিয়াল্লিশ হতে আমি যদি এখানে চারটা ডিজিট বলতে হবে, উনিশ একচল্লিশ পর্যন্ত যাদের রুলগুলো রয়েছে আপনারা রুলগুলো ম্যাচিং করে নেবেন, জাস্ট আমি বোঝানোর জন্য এভাবে বলছি। ছয় দুই দুই হাজার ছাব্বিশ, ছয় দুই দুই হাজার ছাব্বিশ সকাল এগারোটা হতে বারোটা, অর্থাৎ প্রথম পরীক্ষাটা হবে সকাল নয়টা থেকে দশটা এবং দ্বিতীয় পরীক্ষা সকাল এগারোটা হতে বারোটা, এক ঘন্টা সময়ব্যাপী হবে। এই পাশে দেখুন পরীক্ষার লিখিত পরীক্ষার তারিখ এবং সময়। এখন দেখুন বিশ দুই দুই হাজার ছাব্বিশ শুক্রবার সকাল দশটা হতে এগারো ঘটিকা পর্যন্ত শুধুমাত্র প্রিলিমিনারি পরীক্ষায় প্রার্থীদের জন্য লিখিত পরীক্ষা। তাহলে এই দুইটি পদে কিন্তু প্রথমে এমসিকিউ হবে, তারপরে হচ্ছে লিখিত পরীক্ষা হবে। অর্থাৎ বিশ তারিখে, অর্থাৎ বিশ দুই ফেব্রুয়ারির বিশ তারিখে আপনাদের কিন্তু লিখিত পরীক্ষা হবে, তারা ঘোষণা দিয়ে দিয়েছে। প্রিলিমিনারি পরীক্ষায় হবে প্রথম, তারপর হচ্ছে লিখিত পরীক্ষা। এবার আসুন যান উপসহকারী প্রাক্কলিক কর্মকর্তা যান্ত্রিক বিদ্যুৎ, এটা কিন্তু উপসহকারী প্রকৌশলী শাখা কর্মকর্তা পুর প্রাক্কলিকের বিষয়টা এতক্ষণ দেখাইলাম। এবার হচ্ছে প্রাক্কলিক ও বিদ্যুৎ, এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় বুয়েট। এবং আমি যদি এখানে জাস্ট আপনাদের বোঝানোর জন্য রুলগুলো বলে থাকি, ডাবল জিরো ওয়ান হতে সাতত্রিশ ছিয়াশি পর্যন্ত আপনাদের রুলগুলা থাকবে এবং ছয় দুই দুই হাজার ছাব্বিশ শুক্রবার বিকাল তিনটা তিরিশ হতে চারটা তিরিশ পর্যন্ত এক ঘন্টা সময়। এখন কিছু ইন্ট্রোডাকশান দেওয়া রয়েছে, এগুলো অবশ্যই দেখতে হবে। উপসহকারী প্রকৌশলী শাখা কর্মকর্তা পৌর প্রাক্কলিক পদে যোগ্য প্রার্থীদের সকল প্রার্থী উপযুক্ত সময় অনুযায়ী সময়সূচি অনুযায়ী স্ব স্ব শিফটে প্রিলিমিনারি পরীক্ষায় অংশগ্রহণ করবেন। আবারও বলে দিছে প্রিলিমিনারি পরীক্ষা, এটা বলে দেওয়াতে অনেকে কিন্তু এই বিষয়টা ক্লিয়ার করে না, তারপরে পরীক্ষার্থীরা দ্বিধাদ্বন্দ্বে থাকে। আপনাদের এমসিকিউ পরীক্ষা হবে, এটা কিন্তু তারা বলে দিয়েছে। যথাসময়ে প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল বাফিবিউ এর ওয়েবসাইটে প্রকাশ করা হবে। শুধুমাত্র প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ লিখিত পরীক্ষায় অংশগ্রহণের যোগ্য হবেন। সহকারী উপসহকারী প্রকৌশলী শাখা কর্মকর্তা যান্ত্রিক বিদ্যুৎ পদে যোগ্য প্রার্থী উপযুক্ত সময়সূচি অনুযায়ী সরাসরি লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবেন। আচ্ছা, বিস্তারিত আসন বিন্যাস যথাসময়ের বাপিবিউর ওয়েবসাইটে জানা হবে। যোগ্য প্রার্থীগণ তাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ডের মাধ্যমে অ্যাডমিট কার্ড প্রিন্ট করতে পারবেন। তাছাড়া আরও এখানে ইন্ট্রোডাকশান দেওয়া রয়েছে। আর একটি কথা অবশ্যই আমি বলে রাখি, আমাদের যে সাজেশনটি আপনি দেখলেন এই সাজেশনটি কিন্তু লিখিত এবং এমসিকিউ উভয় পরীক্ষার জন্য শর্ট করে বিগত সালের প্রশ্ন এবং হচ্ছে বর্তমান সাম্প্রতিককালে নিয়োগ পরীক্ষার প্রশ্নের প্যাটার্নের আলোকে তৈরি করা হয়েছে। আপনারা যারা এই সাজেশনটি সংগ্রহ করতে ইচ্ছুক অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। এবং আমি যদি আরেকটু ইন্ট্রোডাকশানগুলো বলি, কারণ কিছু প্রয়োজন রয়েছে। পরীক্ষা সংক্রান্ত সকল নির্দেশনাবলী প্রবেশপত্র অ্যাডমিট কার্ডে দেওয়া রয়েছে এবং এই দপ্তর আদেশ উল্লেখিত কোনো নির্দেশনা নির্দেশসমূহের মধ্যে কোনো ধরনের অসামঞ্জস্য পরিলক্ষিত হলে দপ্তর আদেশে উল্লেখিত নির্দেশনা নির্দেশনা সমূহ প্রাধান্য পাবে। সহকারী উপ প্রকৌশলী শাখা শাখা কর্মকর্তা পুর প্রাক্কলিক পদে প্রিলিমিনারি পরীক্ষা, লিখিত পরীক্ষা এবং উপসহকারী শাখা কর্মকর্তা যান্ত্রিক পদে লিখিত পরীক্ষা সকল ক্ষেত্রে পরীক্ষার সিলেবাস বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান সংশ্লিষ্ট বিষয়াভিত্তিক। মহাপরিচালক বাপিপি মহোদয়ের অনুমোদন করা অনুমোদন ক্রমে এই বিজ্ঞপ্তি জারি করা হলো। তাহলে কি এখন আপনাদের পরীক্ষাটি হচ্ছে ছয় তারিখ দুই ফেব্রুয়ারি ফেব্রুয়ারি ছয় তারিখ সরি ভিউয়ার্স ফেব্রুয়ারি ছয় তারিখ দুই হাজার ছাব্বিশ শুক্রবার সকাল নয় ঘটিকা হতে দশ ঘটিকা এবং শুক্রবার সকাল এগারো ঘটিকা হতে বারো ঘটিকা এবং শুক্রবার সকাল বিকাল তিনটা তিরিশ হতে চারটা তিরিশ ঘটিকা পর্যন্ত। তো অবশ্যই পানি উন্নয়ন বোর্ড নিয়ে আর কোনো কিছু জানা থাকলে কমেন্ট বক্সে বলে যাবেন, আমি উত্তর দিয়ে চেষ্টা করব আপনার প্রশ্নটি সমাধান দেওয়ার জন্য। এবং পরবর্তী আপডেটটি অতি দ্রুত পাবেন বিস্তারিত তথ্য নিয়ে, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।